দেখা যাচ্ছে আপনার ছাদ বাগানের পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর পালার উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগটা আপনারা কিভাবে গ্রহণ করেছেন?
এটা আমাদের হয়েছে হলো আমাদের ফ্যামিলি ভাবে, হ্যাঁ। তো আমাদের যেমন কি শাক সবজি বিভিন্নভাবে আমাদের ঘরে পুষ্টিটা পূরণ হচ্ছে। তো এখানে ডিমটা যদি আমরা এখানে পাই বা গোস্তের চাহিদা মিটে, তা আমাদের জন্য উপকার হইলো। তো এই জন্য আমরা দেশি হাঁস, আবার হলো কবুতর, 2-3 ধরনের কবুতর, তো আবার 2 ধরনের মুরগি আমরা পালন করছি। আমরা বর্তমানে ডিম পাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি BMJUAHS news থেকে মাহমুদা হাসান জান্নাত বলছি। আপনারা জানেন যে গাছ আমাদের পরম বন্ধু। গাছ আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়, গাছ আমাদের খাবারের জন্য ফলমূল দেয়। তাছাড়া প্রাচীনকালে যখন বর্তমানের মতো এত আধুনিক চিকিৎসা সেবা ছিল না, তখন মানুষ গাছের জড়িবুটি দিয়ে বিভিন্ন বড় বড় রোগের চিকিৎসা করতেন। কিন্তু বর্তমানে সেই গাছ নির্বিচারে কেটে ফেলা হচ্ছে। এর প্রতিবাদ জানিয়ে BM Jalaluddin আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বৃক্ষরোপণ কর্মসূচি। আজ বৃক্ষরোপণ কর্মসূচির সপ্তম দিন এবং আজকে আমরা যাব BM Jalaluddin আদর্শ উচ্চ বিদ্যালয় নার্সারি শ্রেণীর রাফিয়া রোজাদের বাসায় এবং আপনাদের পরিচয় করিয়ে দেব নতুন নতুন গাছেদের সাথে, নতুন একটি পরিবেশে। নতুন নতুন গাছেদের সাথে পরিচিত হতে আমাদের সাথেই থাকুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
ভালো।
তোমার আম্মু কোথায়?
আম্মু বাসা।
আচ্ছা আচ্ছা, চলো আজকে তোমাদের ছাদ বাগানটা আমরা ঘুরে দেখবো, ভিতরে চলো।
দর্শক মন্ডল, আমরা এখন রাফিয়া রোজার ছাদ বাগানে অবস্থান করছি। এখন আমরা রাফিয়া রোজার সাথে কথা বলবো এবং তার হাতে লাগানো গাছগুলো দেখবো। তোমার নাম কি?
রাফিয়া ইসলাম রোজা।
তুমি কোন স্কুলে পড়ো?
BM Jalaluddin আদর্শ উচ্চ বিদ্যালয় স্কুল পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
তুমি পড়াশোনার ফাঁকে ফাঁকে কি করো?
আম্মুর সঙ্গে এসে আমি গাছগুলাকে পানি দিই।
রাফিয়া, তোমার এখানে সবচেয়ে পছন্দের গাছ কোনটি? এই ফুলের নাম কি?
নয়নতারা।
দর্শক মন্ডলী, এখন রাফিয়া রোজা তার বাগানের ফল গাছের সাথে আমাদের পরিচয় করিয়ে দিবে। এটা কি গাছ?
কামরাঙা গাছ। এই গাছে ভিটামিন সি আছে।
আমরা এখন রোজার হাতে লাগানো আরো একটি ফল গাছ দেখব। রোজা, এটা কি গাছ?
এটা হলো ডালিম গাছ। ডালিম গাছ আমার অনেক পছন্দ।
আমরা এখন রাফিয়া রোজার অভিভাবকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, নাম কি?
রফিকুল ইসলাম।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
আপনি আপনাদের ছাদ বাগানে কি কি গাছ রোপণ করেছেন?
বিভিন্ন ধরনের গাছ, যেমন এটা হলো এলাচ গাছ। এটা প্রায় 1.5 বছর ধরে রোপণ করছে এটা। তো এটা হলো আপনার সব আমাদের এখানে অর্গানিক দেওয়াই হয় সবকিছু। আর এটা হলো পেস্তা আলু, আর এটা হলো কারমাঙ্গা গাছ, আর এখানে আছে নিম গাছ। নিম গাছ অনেক অনেক ওষুধি গাছ, এই জন্য এটা ছাদে বোনা হয়েছে আমাদের। আর এটা হলো আনার গাছ। আর এটা আমরা প্রায় 2 থেকে 3 বার খাওয়া হয়েছে এটা আনারটা আমাদের। আর এটা হলো আপনার মালটা গাছ, থাই মালটা। এটা একবার খাওয়া হয়েছে, এখন ফুল নাই অবশ্য। আর এটা হলো রয়্যাল বড়ই, এটা রয়্যাল বড়ই, এটা 2-3 বার খাওয়া হয়েছে রয়্যাল বড়ই আমাদের। আমাদের পুষ্টির চাহিদা অনেকটা এখান থেকে মিটতেছে এখন। আর এটা হলো মরিচ গাছ, লাউ গাছ আছে আর জালি গাছ আছে। হ্যাঁ, আমাদের এখানে 2টা 3টা লাউ গাছ আছে। আর আমরা প্রায় 4টার মতো লাউ খাওয়া হয়েছে এই গাছ থেকে। আর এটা হলো চেরি ফল, লাউ গাছের পাশে চেরি ফল। চেরি ফল কয়েকবার সিরা হয়েছে।
আর এটা হলো দেশি সবেদা, যেটা দেশি সবেদা, এটা একবার খাওয়া হয়েছে দেশি সবেদাটা। এটা হানি ম্যাঙ্গো আম, এটা দুইবার খেতে পারছিলাম আমরা। আর এটা হলো এই থাই সবেদা, এটা 2 থেকে 3 বার খাওয়া হয়েছে এটা। আর এই পুঁই শাক প্রায় 3-4 মাস আগে মনে হয়েছে, প্রায় 8-10 বার মতো খাওয়া হয়েছে আমাদের পুঁই শাক। আর এখানে আদা গাছ আছে, এটা আদা গাছ। এটা হলো পেয়ারা গাছ, এখনো পেয়ারা আছে অবশ্য। পেয়ারা গাছে 4-5 বারেরও বেশি পেয়ারা খাওয়া হয়েছে। আর এটা হলো আপনার আমড়া গাছ, এটা 12 মাসই হইতে থাকে, একটা না একরকমই থাকে, এরকম ওই যে এখন যেরকম আছে 12 মাসই থাকে, সবসময় থাকে।
আপনি গাছ বাগান থেকে কিভাবে উপকৃত হচ্ছেন?
এই বিভিন্ন ধরনের ফল দিয়ে বা আমাদের এই যে উস্তা গাছ দিয়ে আমরা প্রায় 5-6 মাস ধরে উস্তা কিনা খাওয়া লাগতেছে না আমাদের। আমাদের এখান থেকে অনেক সবজি পাইতেছি আমরা ফল পাচ্ছি। আর এই যে আতা ফল গাছ এখনো আতা হয়নি, প্রায় 1 বছর ধরে লাগানো হয়েছে, এখনো হয়নি, মানে সামনের বছর হওয়ার আশা করা যায়।
দেখা যাচ্ছে আপনার ছাদ বাগানের পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর পালার উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগটা আপনারা কিভাবে গ্রহণ করেছেন?
এটা আমাদের হয়েছে হলো আমাদের ফ্যামিলি ভাবে, হ্যাঁ। তো আমাদের যেমন কি শাক সবজি বিভিন্নভাবে আমাদের ঘরে পুষ্টিটা পূরণ হচ্ছে। তো এখানে ডিমটা যদি আমরা এখানে পাই বা গোস্তের চাহিদা মিটে, তা আমাদের জন্য উপকার হইলো। তো এই জন্য আমরা দেশি হাঁস, আবার হলো কবুতর, 2-3 ধরনের কবুতর, আবার 2 ধরনের মুরগি আমরা পালন করছি। আমরা বর্তমানে ডিম পাচ্ছি। তো সবগুলো এখন ডিম পারে না, প্রায় হলো মুরগিতে ডিম পারছে, হাঁসে এখনো ডিম পারে না। তো মোটামুটি এই জন্য আমাদের অনেক উপকার হইতেছে।
জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগটি আপনার কেমন লেগেছে?
না, আমার কাছে খুব ভালো লাগছে, সবাই শিক্ষা পাচ্ছে এটা থেকে বা উদ্যোগ হবে, সবাই এটা দ্বারা করলে মানুষের পরিবেশের উপকার হবে বা বাচ্চাদের সবাই শিক্ষা পাবে এটা দ্বারা। তো মোটামুটি সবার জন্য অনেক উপকার হবে এটা দ্বারা।
এই উদ্যোগটি দ্বারা যে শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে, এটা আপনার মতামত কি?
না, এটা তো ভালো, এটা খুব ভালো উদ্যোগ। এটা মনে করি সবাই এটা বৃক্ষরোপণ করা উচিত। বৃক্ষ পরিবেশের জন্য অনেক ভালো, আর শিক্ষার্থীদের জন্য অনেক ভালো, শিক্ষার্থীরা অনেক কিছু শিখতে পারছে এই জন্য।
আপনাকে ধন্যবাদ। মাহমুদ হাসান জান্নাত এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নিউজে। নতুন নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। রোপণ করি, সুন্দর পরিবেশ গড়ি।
বৃক্ষরোপণ করি, সুন্দর পরিবেশ গড়ি।